সদ্য মুক্তিযুদ্ধ হওয়া বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতি, যার ডাকে দেশের অপামর জনতা মুক্তিযুদ্ধ করেছিল। দেশ স্বাধীন হওয়ার পরে আজকের এই দিনে পাকিস্তানের কারাগার থেকে বঙ্গবন্ধুর আজকের এই স্বদেশ প্রত্যাবর্তনের এই দিবসকে বঙ্গবন্ধু আখ্যায়িত করেছিলেন অন্ধকার থেকে আলোর পথের যাত্রা। এ অন্ধকার থেকে আলোর পথের যাত্রা, হাজার হাজার জনতা সেদিন কখন আসবে কবি, কখন জনতার মঞ্চে এসে দাঁড়িয়ে বলবে এবারে সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম। সেই কালজয়ী নেতাকে দেখার জন্য সকলেই এসে অপেক্ষা করেছিলেন। সেই আজ বঙ্গবন্ধুকে স্বদেশ প্রত্যাবর্তনের আজকের এই দিনে আমার সংগঠন বাংলাদেশ মহিলা আওয়ামী লীগ এবং আমাদের সকলের পক্ষ থেকে বঙ্গবন্ধুকে জানাই বিনম্র শ্রদ্ধা এবং অনেক অনেক কৃতার্থ যে আমরা এমন এক মহান নেতার কর্মী হতে পেরেছি, এমন এক নেতার স্লোগানে সুর মেলাতে পেরেছি। আমি বাঙালি, আমার নেতা বঙ্গবন্ধু, এটাই আমার চেতনা, এটাই আমার সার্বভৌমত্ব। জয় বাংলা। না হলে আবার নেন।
অনেক সুন্দর হয়েছে, thank you.
আমার তো বলতে দিতেছি, তোমাদেরটাই বলতাম, তোমাদের সকলের কথা।
এই তোমার লাগে মাথা তোমার মাথা লাগে দেওয়া যায় না।
সমস্যা নাই, তুলুক তুলুক। আচ্ছা, অনেকগুলো দিচ্ছি, কার করে ধরো।
গ্রুপ দুই লাইনে দাঁড়া করেন, সুন্দর হয়, একটা ছবি মিল গেছে না। লোক কম আছে, ভিড় কম হবে, লোক দুই সাইডে দাঁড়ালে সবার দুই সাইডে বড় করে দাঁড়ান, দুই সাইডে বড় করে দাঁড়ান সবার।
এটা কাটেন, ভিডিও কাটেন, এটা গেছে এখানে কাটতে
এই দাঁড়ান দাঁড়ান, কারণ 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 ওই পাশে যাওয়া দরকার ছিল। এক সেকেন্ড।
নিব, অসুবিধা নাই, দিব সময় মামা থাকবে।